চব্বিশের নির্বাচনের আগে থেকে এখন পর্যন্ত আমার বেশ কয়েকটা ভিডিওতে আমি শেখ হাসিনাকে নিকৃষ্টতম স্বৈরাচার বলে অ্যাড্রেস করেছি। শেখ হাসিনাকে ধন্যবাদ, যেতে যেতে তিনি আমার কথা প্রমাণ করে গেছেন। শেখ হাসিনা যে কতটা বর্বর, কতটা নিষ্ঠুর শাসক ছিলেন, একজন মানুষ হিসেবে তিনি যে কতটা অমানবিক এবং শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে কতটা নৃশংস হতে পারেন তিনি, তার প্রমাণ শেখ হাসিনার শেষ কয়েক ঘন্টা, গণভবনে তার শেষ কয়েক ঘন্টাই সেটার প্রমাণ। এটা নিয়ে একটা রিপোর্ট হয়েছে, গণভবনে তার শেষ কয়েক ঘন্টা কেমন ছিল, হয়তো আপনারা অনেকেই সেই রিপোর্টটা দেখে ফেলেছেন। তারপরে যারা দেখেননি তাদের জন্য শেখ হাসিনার গণভবনের শেষ কয়েক ঘন্টা নিয়ে যে রিপোর্টটা হয়েছে সেটা আমি একটু পড়ব। পাশাপাশি একটা সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এত বড় একটা বিজয় অর্জনের পরেও কেন সারা দেশে সহিংসতা চলছে, এটা কারা করছে, এদের উদ্দেশ্য কি, সেগুলো আমাদের একটু বোঝার চেষ্টা করতে হবে। আমরা আগে একটু দেখে নেই গণভবনে শেখ হাসিনার শেষ কয়েক ঘন্টা কেমন ছিল এবং তিনি কতটা নৃশংস হতে চেয়েছিলেন শুধুমাত্র ক্ষমতা টিকিয়ে রাখতে, এবং এতগুলো বছর ধরে তিনি যে একজন বর্বর শাসক হিসেবেই ক্ষমতায় টিকেছিলেন সেটার প্রমাণও গণভবনে তার শেষ কয়েক ঘন্টার কর্মকাণ্ড। সে সময় অতিরিক্ত বল প্রয়োগ এবং আরো রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি। তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না। পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর পদত্যাগে রাজি হন। এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার শেষ চার ঘন্টার একটা বিবরণ পাওয়া গেছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লি পৌঁছেছেন তিনি। সেখান থেকে তার যুক্তরাজ্য যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে যুক্তরাজ্য তার রাজনৈতিক আশ্রয়ের বিষয়টা প্রত্যাখ্যান করেছে। দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা। যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন। তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে, তবে তিনি তা মানতে চাননি, বরং সোমবার থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল নয়টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন। দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে।
বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে, সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয়। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন। এই জায়গাটা আমরা একটু মনোযোগ দিয়ে শুনি, কতটা নিষ্ঠুর ছিলেন তিনি, কতটা বর্বর শাসক ছিলেন তিনি। আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া যানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন, সামরিক যানে পর্যন্ত উঠে পড়েছেন, এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন। এক পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন, তারা অর্থাৎ পুলিশ তো ভালো করছে, পুলিশ যে গুলি চালিয়ে নির্বিচারে দেশের মানুষকে হত্যা করছে সেটার প্রশংসা করেছিলেন শেখ হাসিনা। তখন আইজিপি জানান, পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয়। এবং আমাদের মনে রাখতে হবে, আমাদেরকে এটা বোঝার চেষ্টা করতে হবে, মূল নির্দেশদাতা শেখ হাসিনা নিজে। পুলিশ বাহিনীর যে সদস্যদের ওপর এখন হামলা চালানো হচ্ছে, থানায় যে হামলা চালানো হচ্ছে, হ্যাঁ তারাও যে অনেক বাড়াবাড়ি করেনি সেটা না, কিন্তু এখন এই হামলা চালানোর মধ্য দিয়ে দেশকে আবারও একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে গেলে সেটা বরং আমাদের এই বিজয়, সেই বিজয়টা প্রশ্নবিদ্ধ হবে, এমনকি সেই বিজয় হাতছাড়া হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। কারণ পরিস্থিতি যদি আরো অস্থিতিশীল হয়ে পড়ে এবং এর মধ্যে যদি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত না হয়, তাহলে খুব সম্ভাবনা আছে সামরিক বাহিনী ক্ষমতা নিজেদের হাতে নিয়ে নেবার। ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না। তখন কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন, তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন। শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন, কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনড় থাকেন। এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা। এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন। তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন। তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য। ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরানা বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা।
সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয়, তারপর তারা বঙ্গভবনে যান। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোনসহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা। জানা গেছে, হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের পর কিছুক্ষণ উড্ডয়ন করে, পরে আগরতলায় বিএসএফ এর একটা হেলিপ্যাডে অবতরণ করে, তারপর সেখান থেকে দিল্লি যান বলে ভারতীয় গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। ইন্ডিয়া টুডের এক খবরে বলা হয়, শেখ হাসিনা নয়াদিল্লির কাছে গাজিয়াবাদে ভারতীয় সেনাবাহিনীর হিন্দন বিমান ঘাঁটিতে দেশটির স্থানীয় সময় পাঁচটা ছত্রিশ মিনিটে অবতরণ করেন। ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা তাকে স্বাগত জানান। সেখান থেকে তিনি লন্ডনে যেতে পারেন বলে জানা গেছে। কিন্তু যুক্তরাজ্য শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে। ফলে শেখ হাসিনা এখন কোথায় যাবেন সেটা এখনো নিশ্চিত নয়। পালানোর আগে শেখ হাসিনার গণভবনের শেষ কয়েক ঘন্টার এই কর্মকাণ্ড প্রমাণ করে তিনি আসলে কতটা নৃশংসতার সাথে এতগুলো বছর ধরে ক্ষমতায় টিকেছিলেন। শেষ সময়ও তিনি আরো বর্বর হয়ে উঠতে চেয়েছিলেন, আরো নৃশংসতা চালাতে চেয়েছিলেন, আরো রক্তপাত করে হলেও তিনি ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিলেন এবং যারা নৃশংসতা করতে পারছে না সেই বাহিনীগুলোকে তিনি ধিক্কার দিয়েছেন। আর যে বাহিনী জনগণের উপরে নৃশংস হয়ে উঠতে পেরেছিল সেই বাহিনীর প্রধানকে তিনি বাহবা দিয়েছেন, প্রশংসা করেছেন সেই বাহিনীর। এটাই শেখ হাসিনার চরিত্র, এটাই আসলে আওয়ামী লীগের চরিত্র। এবং এভাবেই গত ষোলো বছর ধরেই দলটা ক্ষমতায় টিকেছিল। শেখ হাসিনার মতো এমন একজন বর্বর, একজন নিষ্ঠুর শাসক বাংলাদেশে স্বৈরতন্ত্র কায়েম করেছিল। কিন্তু শেখ হাসিনার পদত্যাগের পরও এই গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে বিজয়ের পরও সারা দেশে নৈরাজ্য চলছে। গতকাল গণভবনে কি হয়েছে, সংসদ ভবনে কি হয়েছে, আরো বেশ কিছু রাষ্ট্রীয় স্থাপনা, রাষ্ট্রীয় কিছু বাসভবনে কি হয়েছে সেটা আমরা সবাই জানি। এবং এটা আমাদের কারো কাম্য না। আমাদের সভ্য হয়ে উঠতে হবে, অবশ্যই সভ্য হয়ে উঠতে হবে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এসেও যদি আমরা সভ্য হয়ে উঠতে না পারি তাহলে এর চেয়ে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না। তবে এর মধ্য থেকে আওয়ামী লীগের এই শাসন আমলগুলোকে বাদ রাখতে হবে, কারণ তারা আমাদেরকে অসভ্য হতেই শিখিয়েছে। কিন্তু নিজেদের এলাকায় ধর্মীয় বিভিন্ন স্থাপনায় কিংবা ধর্মীয় সংখ্যা লঘুদের ওপরে হামলা কেন? কারা চালাচ্ছে এই হামলা? এই হামলার মধ্য দিয়ে এই গণঅভ্যুত্থানে যারা বিজয়ী হলো তাদেরকে প্রশ্নবিদ্ধ কারা করতে চাইছে, কেন করতে চাইছে? এই গণ অভ্যুত্থানকেই কারা প্রশ্নবিদ্ধ করতে চাইছে এবং কেন?
এবং এর মধ্য দিয়ে কত বড় একটা ঝুঁকির দিকে, কত বড় একটা হুমকির দিকে আমরা এগিয়ে যাচ্ছি সেটা হয়তো বা আমরা বুঝতে পারছি না। অনেকেই ধারণা করছেন এর মধ্যে আওয়ামী লীগের এবং বিশেষ করে অঙ্গ সংগঠন হিসেবে যুবলীগ এবং ছাত্রলীগের একটা ইনভলভমেন্ট থাকতে পারে। তারা এটা করতে পারে, এটা দেখাতে যে শেখ হাসিনা যদি রাষ্ট্রের ক্ষমতায় না থাকে তাহলে এই রাষ্ট্র কতটা অনিরাপদ, বিশেষ করে সংখ্যালঘুদের জন্য। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে এই দেশটা এখন আমাদের, এখন রাষ্ট্রীয় যে সম্পদ ধ্বংস হবে সেটা আমাদের টাকায় আমাদেরকেই নতুন করে আবার সংস্কার করতে হবে, মেরামত করতে হবে কিংবা নতুন করে স্থাপন করতে হবে। এখন তো রাষ্ট্রীয় সম্পদ শেখ হাসিনা ভোগ করছেন না কিংবা তার দল, তার সরকার ভোগ করছে না, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা কেন নিজেদের ক্ষতি করছি? পাশাপাশি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যেভাবে অবনতির দিকে যাচ্ছে, এই অতি উৎসাহী জনগণ এবং আমি মনে করি এখানে ইন্ধন থাকতে পারে, বিভিন্ন পক্ষের ইন্ধন থাকতে পারে, সেই ইন্ধনে প্রলুব্ধ হয়ে সাধারণ জনগণ রিয়্যাক্ট করছেন, তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির আরো অবনতি ঘটলে এই সুযোগে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে। তারা বলতে পারে আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটা অবনতি হয়েছে যে সেনা শাসন ছাড়া এটাকে আর কন্ট্রোল করা সম্ভব না, সুতরাং এখন সেনা শাসন জারি করতে হবে। আমরা কি একটা সেনা শাসনের মধ্যে যেতে চাই? ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, মহাবিপ্লবের মধ্য দিয়ে আমরা কি একটা সেনা শাসন চাচ্ছি? এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন যারা